Hello everyone, good morning. এখন বাজে দশটা। তো আমার বাসি কাজ বাজ কমপ্লিট, স্নানও করে আছি, শুধু মাথাটা ভিজাই নেই। আবার বেড কাভার টেড কাভার আছে, ওগুলো ধুয়ে দিব, আবার চান করে আসবো পরে ভালো করে। তো এখন চা করে নিলাম, এই যে চা করে নিছি। মেয়ে তো চিড়ামুড়ি খায় না, ও শুধু ব্রেড আর চা খাবে।
ঠান্ডা লাগতেছে মা, মশা কামড় দিতেছে।
এখন একটু বাজারে যাচ্ছি বন্ধুরা, কিছু সবজি আর কিছু খরচা নিয়ে আসবো। চলো, ফুল নাই, ফুল নিয়ে আসতে হবে, কিছু আনার আছে, চলো যাওয়া যাক।
তিরিশ টাকা, বিশ টাকা দাও।
গলিটা সামনে, হ্যাঁ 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 বাজার করে নিলাম, এখন বাড়িতে যাচ্ছি। সামনে দাঁড়ান দাঁড়ান। তো বাজার করে চলে আসলাম এখনই, কি কি নিয়ে আসছি পরে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, সঙ্গে থাকো। তো এই যে কি কি সবজি নিয়ে আসলাম বন্ধুরা, এই যে বেগুন নিছি এক কেজি, আর ফুলকপি নিছি এক কেজির বেশি একটু, টমেটো নিছি এক পোয়া, রসুন একশো, আর ধনে পাতা নিছি, লঙ্কা নিছি। এইটুকুই ছিল আনার। যা দাম সবজির, কমেই না সবজির দাম। আর এদিকে শুকটি মাছ নিছি, চিংড়ি মাছের শুকটি, আর এটা হচ্ছে পনির, দুশো গ্রাম পনির। আর এদিকে ছোলাটা ভিজিয়ে রাখছি, কাবলি ছোলা, রাত্রেবেলা করবো ছোলা বটারা, এখন করব না, রাত্রে করব, রাত্রে শেয়ার করব তোমাদের সঙ্গে কিভাবে ছোলা বটারা বানাই। আর এখন কি রান্না করছি, কি করব না করব করে তারপরে খাওয়া দাওয়া করব। ফুল নিলাম। আর তো চলো রান্না করি নেই এখন। তো মেয়ে এদিকে পূজাটা দিয়ে দিল, আজকে সোমবার পূজাটা আমি রান্না করতেছি বাজার থেকে এসে বন্ধুরা, ও পূজাটা দিয়ে দিল।
বেগুন ভাজা করছি বন্ধুরা, হয়ে গেছে বেগুন ভাজাটা। ধনিয়া পাতাও কেটে দিয়েছি, নামিয়ে নেব এখন। তো বন্ধুরা এখন বাজি দুইটা ছয়। তো আজকে সিদ্ধ ভাতের একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে। ডিম ছিল, ডিমটা সিদ্ধ দেইনি, একটু ঘি নিব।
একটু বসি।
তো এই যে দুপুরে মামে আজকে এটা দিয়ে আমরা লাঞ্চ করে নিব। আর রাত্রে আসছি তোমাদের সামনে ছোলা বটারা কিভাবে বানাই সেটাই শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সিদ্ধ ভাত খেয়ে দুপুরবেলায় গুড আফটারনুন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata.
Tata, bye bye, see you.